নমস্কার বন্ধুরা, তোমাদেরকে welcome আমার একটা নতুন ব্লগে। তো বন্ধুরা, আজকে আমার আছে ননদের আইবুড়ো ভাত, তো সেই জন্যই আজকের প্রিপারেশান চলছে। তো চলো ব্লগটা শুরু করে দেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, তোমাদের welcome আর একটা নতুন ব্লগে। আজকে একটা স্পেশাল দিন, কি বলতো? আজকে আছে আমার ননদের আইবুড়ো ভাত খাওয়ানোর দিন। সামনেই আছে বিয়ে, তো আজকে সেই জন্য আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তো তার জন্য কি কি মেনু বানাচ্ছি চলো তোমাদের সাথে সবটা শেয়ার করে নেবো, এসো।
আইবুড়ো ভাত মানেই হচ্ছে ভুরি ভোজ। তো আজকে কি কি পদ রান্না করে ননদকে খাওয়াবো সেইটা তো তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই সকালবেলা আমি আর আমার শাশুড়ি মা চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসেই রান্নার প্রিপারেশন শুরু। আর আমরা এখন কড়াইতে মাছ ভাজছি, তো মাছ ভাজা হয়ে গেল। আর এখানে হচ্ছে মাছের জন্য গ্রেভি তৈরি হচ্ছে। আর এখানে অনেক রকম মাছই আমাদের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তো কি কি রান্না হয়েছে তো তোমাদের দেখতে হবে। তার
ফ্রেন্ড, আজকে কিন্তু অনেক পদ রান্না হবে, তার মধ্যে একটা পদ তোমাদেরকে দেখাই কিরম করে রান্না করছি। তো আজকে আমরা রান্না করব তোপসে ফ্রাই। তো তোপসে ফ্রাইটা আমাদের মতো কি করে রান্না করব একদম ঘরোয়াভাবে সেইটা তোমাদের দেখিয়ে দিই। চলো, তার জন্য দেখো ফাঁকা বাটি নিয়ে নিয়েছি, আর এই যে এখানে আছে তোপসে মাছ, এই যে পাশে, আর যেগুলো নেব সেগুলো তোমাদের এক এক করে বলে দিই। চলো,
এখানে তোপসে মাছ ভাজা করব বলে এই যে অ্যারারুট নিয়ে নিলাম। অনেকে আবার বেসনেতেও তোপসে মাছ ফ্রাই করে। তো অ্যারারুটের সাথে ডিম দিয়ে যে তোপসে ফ্রাইটা হয় সেটা কিন্তু আমার বেশ ভালো লাগে। সেই জন্য এখানে মোটামুটি পরিমাণ মতো অ্যারারুট নিয়ে নিলাম, বা বলতে পারো কর্নফ্লাওয়ার। তো এখানে যতটা পরিমাণ নেওয়ার নিয়ে এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। তো কি কি দিচ্ছি, প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট। এখানে তোমরা আদা রসুনটা যদি মাছের সাথে মাখিয়ে রাখো তাহলে আদা রসুনের পেস্টটা আর কর্নফ্লাওয়ারে দেওয়ার দরকার নেই।
মাছটা ম্যারিনেট করে নিতে পারো নুন, আদা রসুন পেস্ট, হলুদ দিয়ে। যেহেতু আমরা মাছটা হলুদ নুন দিয়ে ম্যারিনেট করেছি সেই জন্য আদা রসুনটা আমি এর সাথে দিয়ে দিচ্ছি। তো এরপরে দিয়ে দেবো একটুখানি খাবার সোডা, একটু ক্রাঞ্চি ভাবটা থাকবে। খাবার সোডা দিয়ে দিলাম। আর তারপরে এটা কিন্তু জল দিয়ে না, এটা কিন্তু ডিম দিয়ে গুলবো আমরা। এবার নিয়ে নিয়েছি ডিম, ডিমটাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা আর একটা। আমাদের যেহেতু অনেকটা মাছ আছে ওই জন্য দুটো ডিম দিলাম, তোমরা কম মাছ থাকলে একটা দিয়েও করতে পারো। দিয়ে এটাকে ভালো করে একটু ফেটিয়ে নিই, নিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি হয়ে যাবে। আর এর মধ্যে দেবো নুন, আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে এটাকে গুলে নিই।
কর্নফ্লাওয়ারটা ডিমের সাথে খুব সুন্দরভাবে ফাটিয়ে নিতে হবে, কারণ এখানে যদি একটু কচকচে ভাব থাকে তাহলে কিন্তু ভালো হবে না। তো যত ফাটাবে তত কী হবে বলো তো, মাছটা বেশি মুড়মুড়ে হবে, ক্রাঞ্চি হবে আর খেতেও ভালো হবে। মোটামুটি আমার কমপ্লিট। এবার মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ডিপ করে আর এখানে ছাঁকা তেলে কিন্তু ভাজতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। দেখো যেহেতু আমাদের মাছের পরিমাণ প্রায় পাঁচশো মতো ছিল, আর এই যে মাখিয়ে নিয়ে এখানে প্রথমে অলরেডি ভাজা শুরু হয়ে গেছে, এটা তারপরের ব্যাচটা দিচ্ছি। এখানে মাছগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, ছাঁকা তেলে ভাজতে পারলে তো খুবই ভালো হয়। তো যাই হোক, মোটামুটি তেল দিয়ে ভাজা কমপ্লিট। তো চলো এবার দেখাই কীরকম লাগছে। বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে মাছগুলোকে এবার তুলে নিলাম।
আমার চলছে এখন ওআরএস গোলা, যেহেতু ছেলের আজকে পেট খারাপ হয়েছে সেই জন্য ওকে একটু ওআরএসের জল করে দিচ্ছি, তারপরে খাবারটা বাড়বো। এসে গেছে ননদ, রান্না বান্নাও কমপ্লিট করে ফেলেছে মামনি সব। চলো।
মোটামুটি রান্না আমাদের শেষ, এবার পরিবেশনের পালা। দেখো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, একদিন খাওয়াবো বলে কথা, একটু ভালো করে না সাজিয়ে দিলে হয় বলো? সেই জন্য ভালো করে বেশ পাঁচ রকম ছ রকম ভাজা করেছি, সেগুলোকেও সাজিয়ে দেবো। আর ভাতটা মাঝখানে দিয়ে দিয়েছি, আর এই যে শাক দিয়ে দিচ্ছি। আর আমাদের এখানে সেদিনকে পালং শাক করেছিল, তো ওপরে বড়ি ছড়িয়ে রান্না হয়েছিল, নিরামিষই হয়েছিল। আর এখানে মাছের মধ্যেও বেশ অনেক রকমেরই মাছ ছিল, প্রত্যেকটা মাছই আলাদা আলাদা প্লেটে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে দিলে দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও সেমনি খুবই ভালো লাগে। আর ওপরে অল্প অল্প করে গ্রেভি দিয়ে দিলাম। আর মোটামুটি আমাদেরও এই একসাথেই মাছ হয়েছিল। আর এইখানে পমফ্লেটও করেছিলাম আর পার্শে বাটাও করেছিলাম। তো পমফ্লেটটা আলাদা একটা প্লেটে তুলে দিলাম, আর পার্শে বাটাটা আর একটা প্লেট। আর বাকি যে মাছগুলো দেখতে পাচ্ছ সেগুলো আমাদের নিজেদের খাওয়ার জন্য। আর এটা হচ্ছে পোনা মাছ, এখানে কাতলা মাছ করেছিলাম। তো কীরকম রান্না হয়ে গেছে সেটা একটু কমেন্ট করে আমাদের জানাবে। আর আইবুড়ো ভাতে খেতে কার না ভালো লাগে বলো, একসময় আমরাও খেয়েছি, তো আজকে খাওয়ানোর পালা। আর এই মাছটা হচ্ছে ভোলা মাছ, তো এই এটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে ঝাল করেছিলাম, এটাও দিয়ে দিলাম প্লেটে সুন্দর করে সাজিয়ে এবার পরিবেশনটা করে দিই চলো। আর এখানে মিষ্টি, পাঁচ রকমের মিষ্টি, তার মধ্যে সন্দেশ, রসগোল্লা, আরও অনেক কিছুই ছিল, ক্ষীরপুলি। আর অর্ধেক মিষ্টির তো আমি নামই জানি না। আর ওই যে বাটির মতো দেখতে পাচ্ছ ওটা হচ্ছে কাঁচাগোল্লা। তো তোমরা যদি মিষ্টির নামগুলো জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে মাঝখানে দিয়ে দিলাম পান্তুয়া, আর এখানে দই দিয়ে দিচ্ছি বাটিতে, কারণ দইটা খুবই শুভ বলো তো। এই দইটা দিয়ে দিলাম। অনেকে দই দেয়, আবার অনেকে পায়েসও দেয়। আর দইটা আর পায়েসটা দুটোই শুভ, সেই জন্য এই যে দইটা তো দিতেই হবে। তো ভালো করে দিয়ে চামচ দিয়ে একদম পুরো রেডি। তো চলো দেখি আর কি কি রান্না সেদিনকে হয়েছিল। আর মিষ্টির প্লেট এখানে রেডি, তো সুন্দর লাগছে, বেশ সুন্দর। আর এই যে ভাতেরও প্লেট রেডি। আর কি কি রান্না হয়েছে দেখো, প্রথমে নুন লেবু, তারপরে হয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটা হচ্ছে ভোলা মাছের সর্ষে দিয়ে ঝাল, এটা হচ্ছে পমফ্রেট মাছের পেঁয়াজ দিয়ে কারি, এটা হচ্ছে কাতলা মাছের রসা, তারপরে হচ্ছে টমেটোমের চাটনি, এটা হচ্ছে পাঁপড়, আর হয়েছিল এখানে মিষ্টির থালা, যেটা আগেই তোমরা দেখে নিয়েছো। আর তার পাশে দেখো লোভনীয় চকলেটের একটা ডিশ, তো এটাও রেডি। আর ভাত, এখানে শাক ভাজা, এখানে আলু ভাজা, আর এখানে হচ্ছে কুমড়ো ভাজা, এটা হচ্ছে পটল ভাজা, আর এটা হচ্ছে বেগুন ভাজা, আর হচ্ছে তোপসে মাছের ফ্রাই, একদম রেডি। তো কেমন হয়েছে রান্নাগুলো অবশ্যই জানাবে কিন্তু কমেন্ট করে।
এসে গেছে আমার ননদ, চলো এবার ওকে এবার খাওয়ানো সব অ্যারেঞ্জমেন্ট করে এসেছি, চ এবার খাবি চ।
এই যে ওকে এবার নিয়ে আসছি, বললাম চল সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এবার চল যে খাবি। ও তো দেখেই দেখো, ও তো দেখেই ফার্স্টেই বলছে বাবা এত রকমের খাবার খাবো কি করে। আমি বলছি, কোনো চাপ নেই, আস্তে আস্তে ধীরে সুস্থে অনেক সময় ধরে খা।
ও দেখেই বলছে ভয় করছে আমার।
তুমি বলে দাও কোনটা কি।
মামনি এটা দিয়ে দাও তুমি শাড়িটা।
যাও।
আর এই যে মামনি এখানে ওকে দিয়ে দিচ্ছে, যেহেতু আইবুড়ো ভাত সেই জন্য শাড়ি দিতে হয়, তো এখানে দিয়ে দিল। তো এটা আমাদের রীতিতেই পড়ে, তো তোমাদের এরকম দেওয়ার আছে কি রীতি সেটা অবশ্যই কিন্তু জানাবে। আর এই দেখো এবার বললাম যে চল বসে পড়, এবার খাওয়া শুরু কর, কারণ খেতে খেতে প্রায় বেলা তিনটে বেজে গেছে, এত কিছু রান্না বুঝতেই পারছো।
এত কিছু আমি খাবো না, আমি চলে যাচ্ছি।
কিচ্ছু তোলাই যাবে না,
আম কেন? না না, আমি পারবো না, আমি পারবো না।
কিছু কিছু তোলাই যাবে না ওখান থেকে। খুব সামান্য ভাত দিয়েছি
হ্যাঁ, খুব আর খুব সামান্য আয়োজন হয়েছে।
আচ্ছা, আমার বাবাটাকে পাশে নিয়ে একটা
না, ওখানে
এখানে এসো।
ছবি, যাও ওদিকে যাও।
যাবা।
এই যে এখানে সবাই চলে এসছে, বাপি, মামনি, তাতান, সবাইকে নিয়ে একটা ছবি তোলা হচ্ছে। তারপরে শুরু হয়ে গেল খাওয়া দাওয়া। তো একটু লজ্জা লজ্জাই পাচ্ছিল, তো যাই হোক ভালোই হয়েছে বললো, রান্নাগুলো খারাপ হয়নি। তো এখানেও খেতে থাকুক, আর তোমরা ব্লগটা দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না। আর যারা চ্যানেলে এখন অবধি নতুন আছে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো তাহলে এর ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমরা এবার বসবো।
মোটামুটি ওর প্রথম পাতের ডাল দিয়ে ভাজাভুজি সব খাওয়া হয়ে গেছে, এখন তোপসে মাছ দিয়ে খাচ্ছে ডাল, এরপরে মাছ খাবে। আর এখানে অনেকে শুক্তোও করে, তো শুক্তোটা আমাদের করা হয়নি, তো অনেক কিছু আইটেম হয়ে গেছিলো বলে আর শুক্তোটা হয়নি। তো আরও অনেক রকম পদ এখানে খাওয়ানোই যেতে পারে। তো আমাদের বিশেষত মাছই খাওয়ানো হয় কোনো শুভ কাজে। আর এখানে বাপিরা বসে পড়েছে, ননদের খাওয়া শেষ, আমি পরিবেশন করছি। দেখো এখানে তোমাদের দাদাও বসে পড়েছে, আর এখানে বাপিও বসে পড়েছে, দুজনকেই আমি দিচ্ছি। তো ওদেরও খুব ভালো লেগেছে সমস্ত রান্নাগুলো। এই যে তিনজনে মিলে বসে বসে খাচ্ছে, আর আমারটাও রাখা পাশে, একজনকার হয়ে গেলে আমি দেবো, আমি বসে পড়বো আর কি, কারণ দিতে দিতে তো একসাথে খাওয়া যায় না। তো ডালটা কিন্তু দেখেই বেশ ভালো লাগছে, আর বুঝতে পারছো সমস্ত কিন্তু রান্নাগুলো সত্যিই ভালো হয়েছিল, আর মাছটা এত সুন্দর হয়েছিল, বাড়িতে একদিন করে দেখো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগে। তোপসে মাছ তো আমার ভীষণই প্রিয়, তোমাদের ভালো লাগে তো বলো? আমি এই যে অনেক রকম ভাজা ভুজি মাছ টাছ নিয়ে, আর মোটামুটি ওদের খাওয়া প্রায় শেষের দিকেই, এখন ডাল দিয়ে খাচ্ছে। আর বাপি জাস্ট শুরু করেছে, বাপি একটু দেরি হয় খেতে, যাই হোক তোমাদের দাদা কিন্তু চটপট করে খেয়ে নেয়, তার সাথে মামনিও খেয়ে নেয়। আর দেখো এই দেখো মাছ, এবার মাছটা সবাইকে দিয়ে দিই। এখানে পার্শে বাটা হয়েছিল তো সবার খাওয়ার জন্য, এই যে মাছটা আমি দিয়ে দিচ্ছি। আর দেখেই দেখতে পাচ্ছ একদম বেশ তেলতেলে, বেশ দারুণ, মাছটাও খুব ভালো হয়েছিল খেতে, সবাই খুব প্রশংসা করেছে রান্নার। আর তোমরা পার্শে বাটা কি দিয়ে খাও, সর্ষে বাটা দিয়ে না পেঁয়াজ দিয়ে রসা, সেটা কিন্তু জানাবে। আর এই যে তোমাদের দাদা খাচ্ছে ঘাড় নেড়ে নেড়ে, ওরও খুব ভালো লেগেছে, জানোই তো আমরা খেতে কত ভালোবাসি। আর বাপির এখানে ডাল দিয়ে খাওয়া চলছে, সাথে মাছও নিয়ে নিয়েছে, এখানে বাপিও খাচ্ছে। আর এখানে মোটামুটি এদের খাবার প্রায় শেষের দিকে, এখানে মামনিও খাচ্ছে, আর মামনিও তাড়াতাড়ি খায়। আমার আমি মামনি আর তোমাদের দাদা একটু তাড়াতাড়ি খাই, বাপিরও একটু দেরি হয় খেতে। তো আমি বসে পড়েছি, তোমাদের দাদা খাওয়া শেষ। আর প্রথমেই শাক ভাজা, শাকের ওপরে বড়িটা দেওয়া, ওইটা ভীষণ ভালো লাগে। আর তারপরেই ডাল, দেখো আমি নিজেই নিয়ে নিচ্ছি, কারণ নিজেই আমি তো আসল কথা এত বেলা হয়ে গেছিলো সেই জন্য ওদের খা আগেই খেতে দিয়ে দিলাম, তারপরে আমি নিজেই নিয়ে বসে পড়লাম। তো এক হাতে নিচ্ছি, আর কেউ কিছু মনে করো না, কারণ কেউ দেওয়ার ছিল না, ওই জন্য নিজেকেই নিয়ে নিতে হয়েছে। আর এই যে কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডালটাও বেশ ভালো লাগে। আর এই যে তোপসে মাছের ফ্রাই দারুণ মুচমুচে, দেখো দারুণ খেতে লাগছিল, আর ভীষণই ভালো লাগে আমার তোপসে মাছের ফ্রাই খেতে। আর খাওয়া দাওয়া মোটামুটি সব কটা রান্নাই খুব সুন্দর হয়েছিল।
আর মোটামুটি এই যে তোপসে মাছটা খাওয়া চলছে। তোপসে মাছে কিন্তু ছোট ছোট তোপসেগুলোর কাঁটা খুব কম থাকে, আর একটু বড় হয়ে গেলে তোপসে মাছগুলোর কাঁটাটা তাও মুখে লাগে, কিন্তু এই যে কড়মড় করে ভাজা তো সেই জন্য কাঁটাটা কাঁটাটাও তো মুখে লাগছিল না। আর এই যে তোপসে মাছগুলো বলো তো কীরকম রান্না হয়েছে দেখে তো একটা বুঝতে পারবে। আমাদের তো খুব ভালো লেগেছে। এখানে বাপিও ঘাড় নেড়ে নেড়ে খাচ্ছে। বেশ, বাপির খাওয়া শেষের দিকে, বাপি এখন মাছ দিয়ে ভাত খাচ্ছে, আমি ডাল দিয়ে মাছ খাচ্ছি, আর বাপি তার পরের মেনুতে চলে গেছে। এখানে মামনিও লাস্ট মেনুতে চলছে, কিন্তু আমি যেহেতু পরে বসেছি সেই জন্য আমি কিন্তু এখনও প্রথম মেনুতেই পড়ে আছি। তো এখন আমি খাচ্ছি। এই যে মাছগুলো একটু বেছে নিতে হচ্ছে, কারণ কাঁটা আমার খুব লাগে। আর এই যে ভালো করে ডাল দিয়ে ভাত মেখে তোপসে মাছ ভাজা বেশ ভালো লেগেছে। তোমার দাদাও খুব প্রশংসা করেছে। আর এখনই আমার এত এসব দেখেই আমার পেটে এখনই খিদে পেয়ে যাচ্ছে, জিভে জল চলে আসছে, আর খুবই ভালো লাগছিল। আর সবাই মিলে একসাথে এই সমস্ত আনন্দতে একসাথে থাকলে ভালোই লাগে। আর এই যে আমি পটল ভাজা নিয়েছি, আর আলু ভাজা, আর তার সাথে কুমড়ো ভাজা। এই ভাজাগুলো আমার ভীষণই ভালো লাগে। আর বেগুন তো আমি একটু খাওয়ার একটুখানি, আমার বেগুনে একটু অ্যালার্জি আছে, সেই জন্য বেগুনটা একটু খাই না, বাদ বাকি আমার কোনোতেই কোনো অসুবিধা নেই। আর বাপি এই যে পার্শে বাটা দিয়ে খাচ্ছে, আর এই যে চাটনিও নিয়ে নিচ্ছে একটুখানি। আবার চাটনি দিয়ে ভাত খেতে কিন্তু খুব ভালোবাসে বাপি, সেই জন্য একটু চাটনি নিয়ে নিল। আমি দই নিয়েছি আর পাঁপড়ও নিয়েছি সাথে, আর চাটনিটা একটু পরে নেব সেই জন্য চাটনিটা রেখে দিয়েছি। তো এখানে ডাল দিয়ে খাওয়া মোটামুটি শেষ। এবার কুমড়ো ভাজাগুলো খেয়ে নিলাম। কুমড়ো ভাজা আমার শুধুই ভালো লাগে, এত কুমড়ো খেতে ভালোবাসি কি বলবো। কুমড়ো, পটল, আলু এই সবকটাই ভীষণ ভালো লাগে। এরপরে আমি নিয়ে নিচ্ছি মাছ, এই যে পার্শে বাটা মাছ সবাইকার নেওয়া হয়ে গেছে। আর লাস্ট আমার জন্য এক পিস ছিল, সেটাও নিয়ে নিলাম। নিয়ে চাটনিটা বাপি আবার এগিয়ে দিল, চাটনি খাবো বলে। আর এই যে বেশ সুন্দর রান্নাটাও হয়েছিল, আর মাছের সাইজগুলো নেহাত ছোট না, বেশ বড়ই হয়েছে। আর পার্শে বাটাতে তো বেশি কাঁটা থাকে না, ওই জন্য আমার খেতে বিশেষ সেরম অসুবিধা হয় না, ভালোই লাগে খেতে। তো যাই হোক, দারুণ রান্না হয়েছে। তো খাওয়া প্রায় শেষের দিকে, আমার প্রায় শেষই হয়ে গেছে, লাস্ট খাবল খাচ্ছি। এই যে শেষে খাওয়া শেষ হয়ে গেল, চাটনিটা খাবো। এই যে চাটনি খেয়ে নিচ্ছি। চাটনিটা বেশ টমেটোমের চাটনি তো, খেজুর আমসত্ত্ব দিয়ে, এটাও খুব ভালো লাগে। আর তারপরেই দই আর পাঁপড়, এগুলো খাওয়ার পালা। দেখতেই পাচ্ছ পাঁপড় খেয়ে, পাঁপড়ও ভীষণ প্রিয়, মানে কিনা ভালো লাগে, সবই খেতে ভালো লাগে, কোনোই অসুবিধা নেই। আর চাটনি দিয়ে পাঁপড় না হলে ঠিক জমে না খাবারটা, বলো। পাঁপড়ও মোটামুটি খাওয়া বেশি করেই পাঁপড় নিয়ে নিয়েছি আমি, আমার আবার একটা পাঁপড়ে কিন্তু হয় না। তো পাঁপড়ও খাওয়া শেষ, এবার খাবো লাস্ট দই। আর আমাদের এখানে নাম করা মৃত্যুঞ্জয়ের দই,
একদম অপূর্ব খেতে। তো এই যে ভীষণ ভালো লাগে মিষ্টি, মানে মিষ্টি দই, লাল দই। তো এটাই মোটামুটি শেষ খাওয়া, দইটাও খুব ভালো ছিল। তো খাওয়া দাওয়া শেষ, ননদও চলে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।